ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে চতুর্থ খণ্ডে চৌঠা কার্তিক তেরোশো উনপঞ্চাশ বুধবার আজ থেকে অষ্টাদশ ঋত্বিক অধিবেশন শুরু হলো। বাংলার বিভিন্ন জেলা থেকে অগণিত কর্মী ও সৎসঙ্গী এসেছেন। বিহার এবং আসাম থেকেও কিছু কিছু এসেছেন। নানা স্থানে গুরু ভাইদের পরস্পরে শ্রী ঠাকুর সমীপে আশ্রমে পুণ্যভূমিতে বিজয়ার পর এই প্রথম দর্শন। তার একটা আনন্দ উদ্দাম প্রীতি বিনিময়ের পর্ব চলছে সারা আশ্রম জুড়ে। শ্রী ঠাকুর রাতে মাতৃমন্দিরের সামনে বারান্দায় তক্তপোষে বসে আছেন। কাজল ভাইয়ের ডিপথেরিয়ার জন্য মনটা বিষণ্ণ, তার নিজের শরীরও ভালো নয়, তবু লোকজন দেখে যেন অনেকখানি ভালো বোধ করছেন। দলে দলে দাদা ও মায়েরা এসে প্রণাম করছেন। অনেকেই ফলমূল, তরি তরকারি, মিষ্টি, কাপড় ইত্যাদি নিয়ে এসেছেন। তারা শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে সেগুলি শ্রী শ্রী বড় মায়ের কাছে দিয়ে আসছে। শ্রী শ্রী ঠাকুর সবাইকে ডেকে ডেকে খোঁজ খবর নিচ্ছে। যারা এসেছেন তাদের কাছে স্থানীয় অন্যান্যদের কথা জিজ্ঞাসা করছেন। অমুক আসেনি, সে কখন আসবে, অমুক কেমন আছে ইত্যাদি। প্রত্যেকে যথা প্রয়োজন জবাব দিচ্ছেন। যশোহরের একটা দাদা একটা বিরাট মিঠে কুমড়ো নিয়ে এসেছেন মাথায় করে। শ্রী শ্রী ঠাকুর দেখেই বলে উঠলেন, ও দেখি প্রদর্শনীতে দেওয়ার মতো জিনিস, এ পেলি কোথায়? উক্ত দাদা, আমার বাড়িতেই হয়েছিল। শ্রী ঠাকুর, বড় সুন্দর তো, কি রকম করে এত বড় করলি? উক্ত দাদা, তেমন কিছু করিনি, আপনার দয়াই হয়েছে। শ্রী ঠাকুর, পরমপিতার দয়া তো বিধিকে বাদ দিয়ে নয়, তাই কোনো রকমের মধ্যে দিয়ে সে হয় সেই সম্বন্ধে পাকা বুঝ থাকলে পরে আবার সেই রকম করে তদানুপাতিক ফল পাবার আশা করা যায়। এইভাবেই পরমপিতার দয়া ধরে রাখা যায়। আচ্ছা যা, তোর মাথা খালাস করে আয়, মাথায় বোঝা নিয়ে কথা কওয়া যায় না। দাদাটি শ্রী শ্রী বড় মায়ের কাছে কুমড়োটি দিয়ে এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে থাম ঘেঁষে মাটিতে বসলেন। শ্রী শ্রী ঠাকুর, মুখটা মুছে ফেল, ঘেমে গেছিস একবারে। দাদাটি কাপড়ের খুঁট দিয়ে মুখ মুছে ফেললেন। শ্রী শ্রী ঠাকুর, গাড়িতে খুব ভিড় হয়েছিল নাকি? উক্ত দাদা, ভিড় এমনি যে খুব বেশি ছিল তা নয়। রানাঘাটে যশোহর, খুলনা, বরিশাল এই তিন জেলায় আমরাই তো প্রায় চারশো লোক। সবাই এক গাড়িতেই উঠতে পারিনি, কিছু লোক পড়ে আছে। গাড়িতে আর তিল ধারণের জায়গা ছিল না। খুব ঠাসাঠাসি চাপাচাপির মধ্যে আসলেও আহ্বান ধ্বনি দিতে দিতে ফুর্তি করে এসেছি। অন্য লোক যারা ছিল গাড়িতে তারা কেবল আমাদের মুখের দিকে চায়। শেষে ঠাকুর, দুদিনে মানুষকে তো প্রাণ খুলে আনন্দ করতে দেখে না, তাই কোথাও তা দেখলে সাধারণত ভালো লাগে। তবে দলবদ্ধভাবে আনন্দ করতে গেলে দেখা লাগে যাতে কারো মনে বা অহংকারে আঘাত না লাগে। অকারণ ঈর্ষা, আক্রোশ ও পরশ্রী কাতরতা অনেকের মজ্জাগত। একজন ভালো আছে দেখলেই তাদের মন টাটায়, তাকে দুরবস্থায় না ফেলতে পারলে স্বস্তি পায় না। এরকম লোক সর্বত্র আছে। তাই যাই করি, যেখানেই যাই, মানুষের সঙ্গে বিনয় ব্যবহার নিয়ে চলা ভালো। তাতে মানুষ খুশি থাকে, ভাবে লোকটা যতই বড় হোক আমাকে ছাপিয়ে যায়নি, আমার কাছে খাটো আছে। বিজয়দা, এত ভেবে চলতে গেলে তো পাই বাড়ানো যায় না। শ্রী ঠাকুর, পা যেমন বাড়াবা সঙ্গে সঙ্গে তেমনি ভাববা। শুধু পায়ে যদি চালাও আর চোখ যদি বুজে থাকো তাতে যেমন ধাক্কা খাবা, তেমনি সহজ আবেগে কেবল ফুর্তি যদি করো, অথচ পরিবেশের উপর তার কি প্রতিক্রিয়া হচ্ছে তা লক্ষ্য করে নিজেকে যদি নিয়ন্ত্রিত না করো, তাহলে তেমনি ধাক্কা খাবা। আর সেই ধাক্কা হয়তো এমন অতর্কিত ও অনাহত হতে পারে যে তুমি তা সামাল দিতে পারবে না। এটা সবসময় যে নগদে নগদে আসে তা কিন্তু নয়। সেই জন্য পরিবেশের দিকে সবসময় নজর রাখা লাগে। সন্ধিসু সেবার মধ্যে অনেক ব্যাপার আছে। সবাই তোমার সেবা সাহায্য পাবার জন্য হাঁ করে বসে নেই। অনেকের দম্ভ আছে, বাধিত করবে, কিন্তু বাধ্যবাধকতায় যাবে না। তার মানে সে তোমাকে বাধিত করে আত্মতৃপ্তি লাভ করতে চায়। সেক্ষেত্রে তাকে এই সুযোগ দেওয়ায় তাকে সেবা দেওয়া। আর এইসব কথা খুব হেঁকে ডেকে লোকের কাছে বলতে হয়। বোস মশাই আমার বাড়ির কাজের সময় তিনটে শামিয়ানা দিয়ে যা উপকার করেছিলেন তা বলে শেষ করা যায় না। ওটা না পেলে আমার খুবই অসুবিধা হতো। এই কথা বোসমশাইয়ের কানে যাই এবং তিনি তাতে খুশি হন। আমাকে জব্দ করার প্রবৃত্তি যদি কোনো দিন থেকে থাকে, এতে তার নিরস্তর হয়। মানুষ নিয়ে চলতে অনেক হিসাব করে চলতে হয়। শুধু সুকোনা যুক্তসম্মত চলনই যথেষ্ট নয়। মানুষের ভিতর এলোমেলো ঢের আছে, কোথায় কেন তা কী রূপ নিতে পারে আঁচ করে সাবধান হয়ে চলা লাগে। সেই জন্য কুশল কৌশলী চলনটা আয়ত্ত করে নিতে হয়। সেই জন্য কুশল কৌশলী সেই জন্য কুশল কৌশলী চলনটা আয়ত্ত করে নিতে হয়। সুবোধদা, সেটা আয়ত্ত করা যায় কিভাবে? পরিবেশের ভিতরে তো কত বিভিন্ন প্রকৃতির লোক থাকে। এত সব দিক ভেবে হিসাব করে চলতে গেলে তো চলার মধ্যে কৃত্রিমতা ঢুকে পড়ে। ওইভাবে চলতে চলতে মানুষ তো নিজের আদর্শ থেকে দূরে সরে যেতে পারে। শ্রী ঠাকুর, ভবসমুদ্রের দিক নির্ণয় যন্ত্র হলো ইষ্ট স্বার্থ।
ইষ্ট প্রতিষ্ঠা। ওই কাঁটা ঠিক থাকলে মানুষ বিপথে যায় না, পরিবেশও ঠিক থাকে। কুশল কৌশলী চলন মানে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা মুখর চলন। তাতে মানুষ একঘেয়ে হয় না, যেখানে যে যেমনভাবে শোভন তাই করে, মূল ঠিক রেখে। তার বুদ্ধি থাকে বিপত্তি এড়িয়ে নিজের এবং অপরের মঙ্গল সাধন। আর এই চলনার মধ্যে অহংকৃত এবং অহংকৃত অনময়িতা থাকে কমই। সে কঠোর হতে পারে, কোমলও হতে পারে, যেখানে যেমন প্রয়োজন। আর সবটার পিছনে উদ্দেশ্য থাকে ইষ্টপুরুষ যিনি, মূর্ত মঙ্গল বিগ্রহ যিনি, তার প্রীতি, তার প্রতিষ্ঠা, তার পোষণা। তাই তার কোনো ঠেক থাকে না। সে হয় সহজ সরল অথচ মহাবুদ্ধিমান। কৃত্রিমতা ঢোকা তো দূরের কথা, তার গতিভঙ্গিমা হয় অবাধ, উন্মুক্ত, সাবলীল। এক কথায় তার ব্যক্তিত্ব হয় মনোমুগ্ধকর। তার চাল চলন দেখে মনে হয় ছবি তুলে রাখি, কথাবার্তা শুনে মনে হয় গ্রামোফোনে রেকর্ড করে রাখি। শিল্প ও বিজ্ঞান দুই মিশে যায় আর তার চরিত্রে। তার মূল মঙ্গল প্রেরণার মধ্যে যদি কোনো গলদ বা খাদ না থাকে, তাহলে কৃত্রিমতা ঢোকা অবসর কোথায়? সুভদ্রা, যারা মানুষের ভালো করে তাদেরই তো বিপদ বেশি। খারাপ যারা করে তাদের খারাপ করতে মানুষ ভয় পায়, ভালো মানুষেরই ক্ষতি করতে তো মানুষ ভয় পায় না, জানে তার উল্টে ক্ষতি করবেন। শ্রী ঠাকুর হেসে বললেন, তুমি যা বলছো কথাটা একেবারে মিথ্যে নয়। তাই মিনমিনে ভালো মানুষ হলে চলবে না। ভালো মানুষ হতে গেলে কল্যাণ বুদ্ধির দ্বারা প্রবুদ্ধ হয়ে শক্তিমান হতে হবে, সুকৌশলী হতে হবে, দক্ষ ও যোগ্য হতে হবে, পরাক্রমী হতে হবে, যাতে বিরুদ্ধ শক্তির কাছে পরাভূত না হতে হয়। আর ওই জন্যই তো আমি বলি হিসেব করে চলার কথা। জগৎটা জটিল, এর পাকে পাকে চোরা গোপ্তা অনেক বিপদের সম্ভাবনা লুকিয়ে আছে, যেগুলি এড়িয়ে চলা, নিয়ন্ত্রণ করা ও প্রতিরোধ করার মতো বল, বুদ্ধি, কৌশল যদি না থাকে, প্রস্তুতি যদি না থাকে, তাহলে আমরা যে তাদের শিকার হয়ে পড়ব তাতে কি আর কোনো সন্দেহ আছে? আর সবসময় এটা তুমি একক করতে পারো না। অসৎ শক্তি সংঘবদ্ধ হয়ে আছে জগতে, ঢাল নেই, তরোয়াল নেই। নিধিরাম সর্দারের মতো তুমি একক হয়ে যদি লড়তে যাও, তার বিরুদ্ধে তোমাকে আর খুঁজে পাওয়া যাবে না। তাই যজন যাজন ইষ্টভীতির ভিতর দিয়ে ইষ্টার্থী জনবল, ধনবল এবং সৎসংহতি গড়ে তুলতে হবে। সৎকে যেমন পোষণ দিতে হবে, অসৎকে তেমনি নিরোধ করতে হবে। আমি যে স্বস্তি সেবক সংগ্রহের কথা বলছি তা কিন্তু করাই চাই। তারা হবে কৃষ্টি সংরক্ষণার্থে ধর্মযোদ্ধা। মানুষের ভালো করতে গেলে তার একটা রীতি আছে, সেই রীতি অনুযায়ী যদি না চলা যায় তবে হিতের বিপরীত হয়। ভালো করাটা মন্দের কারণ হয়ে দাঁড়ায়। আবার অন্যকে শাসন ও সংশোধন করবার আগে নিজেকে শাসন ও সংশোধন করতে হয়। আত্মশাসন এবং আত্মসংশোধনের অভিজ্ঞতা যদি না থাকে তবে অন্যকে শাসন ও সংশোধন করার কৌশল হাতে আসে না। তাছাড়া তুমি যতই বড় ধুরন্ধর হও, যতই বড় শক্তিমান হও, নিজের আচরণ না করে যদি উপদেশ বাক্য ছড়িয়ে বেড়াও, মানুষ তোমার সামনে কিছু না বললেও পরোক্ষ কিন্তু সমালোচনা করতে ছাড়বে না। সুভদ্রা উপদেশ দিতে খুব পটু, কিন্তু নিজে কিভাবে চলেন উপদেশ দেবার সময় সে কথা আমার মনে থাকে না। এই ধরো যশোরের কাজকর্ম যেটুকু হয়েছে, তুমি যদি নিজের মাজায় কাপড় বেঁধে না দাঁড়াতে তাহলে এটুকু হওয়া কঠিন ছিল। অবশ্য যা হওয়া উচিত ছিল তা অনেকখানি হয়নি, কিন্তু যা করেছ সে কম ব্যাপার না। তোমার বাড়ি তো শুনি এক আনন্দ বাজার, তীয়তাং ভুজ্যতাং লেগেই আছে, আর আড্ডা যাজন আলাপ আলোচনার বিরাম নেই। এইভাবে যদি খোলা জ্বালাইয়ে না রাখতে তাহলে শুধু কথাই চিড়ে ভিজত না। তুমি এতখানি করো, নিজে নীতিমাফক চলতে চেষ্টা করো, তাই কোনো কর্মীকে অন্যায়ের জন্য শাসন করলেও তারা তা মাথা পেতে নেয়। যশোহরে কুমড়োওয়ালা দাদাটি বললেন, আপনি পরমপিতার দয়া ধরে রাখার কথা কি যেন বলছিলেন, আমি কথাটা বুঝতে পারিনি। শ্রী ঠাকুর, আমার তো ঠিক খেয়াল নেই কি বলেছিলাম রে। আশু ভাই, আমারও কথাটা ঠিক মনে নেই, তবে আপনি ওই দাদার কাছে জিজ্ঞাসা করেছিলেন কুমড়োটা অত বড় হলো কি করে, তাতে উনি বলেছিলেন পরম পিতার দয়া। সেই কথা পৃষ্ঠেই ওই কথাটি বলেছিলেন। শ্রী ঠাকুর ঘাড় নেড়ে, ও হ্যাঁ, আমার বলার উদ্দেশ্য ছিল পরমপিতার দয়ার কোনো বিধি অনুসরণ করে কি হয় সে সম্বন্ধে যদি আমাদের একটা বিশ্লেষণাত্মক জ্ঞান থাকে, তাহলে ওই জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা লাভবান হতে পারি। পৃথিবীতে আকস্মিকভাবে কিছু হয় বলে আমার মনে হয় না, যা ঘটে কার্যকারণ সম্পর্কেই ঘটে। আমার ধারণা তোমার কুমড়োটা যে অত বড় হয়েছে তার পেছনে উপযুক্ত কারণ আছে। বীজ, মাটি, সার, জল, আলো, হাওয়া, পরিবেশ সবটারই সুষ্ঠু মিলনের ফলে এমনটা হতে পেরেছে। এই প্রক্রিয়ার পদ্ধতি সবখানে যদি তোমার বোধে জাগ্রত থাকে, তাহলে ভবিষ্যতে তুমি হয়তো এরকমই বড় বড় কুমড়ো আরও অনেক ফলাতে পারবে এবং অন্যকে হয়তো সেই ব্যাপারে সাহায্য করতে পারবে। আচ্ছা, ওই গাছে কতগুলি কুমড়ো হয়েছে? উক্ত দাদা, সঠিক সংখ্যা বলতে পারবো না, তা নিতান্ত কম না। শ্রী ঠাকুর, সবগুলো কুমড়োই কি বড় বড় হয়েছিল? উক্ত দাদা, এইটাই সব থেকে বড়, তবে অন্য কুমড়োগুলি সাধারণ কুমড়োর থেকে বেশ বড়ই হয়েছিল। যে কটা কুমড়ো পাকানো হয়েছে তার প্রত্যেকটা কুমড়ো এত বড় হয়েছে যে সবগুলি পাটের শিকায় বেঁধে মাচায় ঝুলিয়ে রাখতে হয়েছে। মাচা ভেঙে যাবে ভয়ে মাচায় নতুন বাঁশ খুঁটি লাগাতে হয়েছে। এই কুমড়োটার সম্বন্ধে আমার খুব ভয় ছিল যে ছিঁড়ে পড়ে না যায়। রোজ পরমপিতাকে ডাকতাম যেন কুমড়োটা পাকাইয়ে নিজের হাতে আপনাকে এনে দিতে পারি। বাড়িতে যেমন অসুখ বিসুখ, এই কুমড়ো নিয়ে আসার সংকল্প না থাকলে আমার হয়তো আসা হতো না। শ্রী ঠাকুর খুশি হয়ে, তা ভালোই করেছিস, তুই পরম পিতার চিন্তা করিতেছিস আর বাড়িতে সবাই তোর সেই সঙ্গে সঙ্গে পরম পিতার কথা চিন্তা করিতেছে, এতে অনেকখানি ভালো হয়ে যাবি। চিকিৎসাপত্রের ব্যবস্থা ঠিকমতো করে আইছিস তো? উক্ত দাদা, হ্যাঁ, ম্যালেরিয়ার জ্বর, এলোপ্যাথি ডাক্তার এসেছে, ডাক্তার হাত জোশ আছে। শ্রী ঠাকুর, তাহলে ঠিক আছে। শ্রী ঠাকুরের মুখে এই কথা শুনে দাদাটি আশ্বস্ত হয়ে বললেন, আর আমার ভাবনার কিছু নেই। এই বলে প্রণাম করে চলে যাচ্ছেন। শ্রী ঠাকুর এমন সময় বললেন, এই শোন। দাদাটি বললেন, আমাকে কিছু বলছেন? শ্রী ঠাকুর, হ্যাঁ, এবার যেমন করেছিস সামনের বার ঠিক অমনি করে ওই কুমড়ো বিচি দিয়ে কুমড়ো করে দেখিস তো কেমন হয়, আর আমাকে জানাস, আমি হয়তো জিজ্ঞাসা করতে ভুলে যাব। উক্ত দাদা, কুমড়ো যদি লাগাই, আর যদি কি আপনি যখন বলছেন লাগাইব, আর সবচেয়ে বড় যেটা হয় সেটা আপনার জন্যে নিয়ে আসবো। শ্রী ঠাকুর, তাহলেই তো ভালো হয়, কেউ নিজে হাতে কিছু অর্জাইয়ে নিয়ে আসলে দেখালে আমার খুব ভালো লাগে। আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয় গুরু।